নমস্কার দর্শক, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন সামনেই, আগামী উনিশ তারিখ প্রথম দফা লোকসভা নির্বাচন। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে একটি বিরাট আকার ধারণ করছে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ। সরকারের পক্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার গ্যারান্টি কাজ করছে, তিনি বলছেন তিনি গ্যারান্টি দিয়েছেন, এবং আরেকদিকে কিন্তু পাল্টা আক্রমণে যাচ্ছেন বিরোধী দলনেতা কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এই পরিস্থিতিতে কিন্তু ঠিক এমন একটি পর্যায়ে দেশের প্রধানমন্ত্রী একটি ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন কি যে সাম্প্রতিক যে কংগ্রেসের ইশতেহার হয়েছে, সেই ইশতেহারে স্বাধীনতার আগেই মুসলিম লীগের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক ছিল, তার একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য তিনি করেছেন। তার আগে দর্শকদের দেখার চেষ্টা করব নির্বাচনী জনসভায় নরেন্দ্র মোদী, দামোদর দাস ভাই মোদী কংগ্রেসকে নিয়ে কি বলেছিলেন মুসলিম লীগ নিয়ে, দেখুন।
कांग्रेस ने जो घोषणा पत्र बनाया है वो कांग्रेस का नहीं, ऐसा लगता है मुस्लिम लीग का घोषणा पत्र दिखता है। तुष्टीकरण के दबाव में ही कांग्रेस हो या सपा।
দেশের প্রধানমন্ত্রীর কথায় পরিষ্কার যে তিনি এবারও কিন্তু সেই পুরানো দিনের কথা তিনি তার নির্বাচনে সভায় তিনি ব্যবহার করছেন, সেই সন্ত্রাসবাদ, সেই মুসলিম লীগ, তারপরে সিএ এনআরসি, তিনশো সত্তর, পুলওয়ামা, সেনা কে লিয়ে ভোট দিজিয়ে, এই পরিস্থিতি কিন্তু চলছে। তার মধ্যে তখন দেশের প্রধানমন্ত্রী দশ বছর সরকার চালিয়েছে, তিনি কি কাজ করেছেন সেই বিষয়ে কিন্তু তিনি আজ পর্যন্ত কোথাও বক্তব্য রাখেননি। শেষ পর্যন্ত তিনি তার আগামীতে যে তার কুর্সি কতটা চিন্তায়, তার যে ক্ষমতা আগামীতে আসবেন কি না সেই নিয়ে যে তিনি কতটা চিন্তায় রয়েছেন, এবারও কিন্তু তিনি সেই বিভেদের একটি শব্দ ওয়ার্ড উচ্চারণ করছেন। কিন্তু আমরা জানানোর চেষ্টা করব দর্শক, আমি আপনাদের আজকে দেখাবো যে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বাস্তব ইতিহাসের কতটা মিল রয়েছে, নাকি দেশের প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলছেন, কার সঙ্গে মুসলিম লীগের সরকার গঠন হয়েছে সেই সম্বন্ধে জানার চেষ্টা করব। দেরি না করে আমরা শুরু করছি সেই ভিডিও। উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত ছাড়ো আন্দোলন চলছে এবং মৌলানা আজাদ তখন কংগ্রেসের সভাপতি, সেই মুহূর্তে শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ফজলে হকরা একই সাথে সরকার বানাতে তৎপর হয়। এটা হচ্ছে কবে? নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে আপনার শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা, তার সঙ্গে হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু মহাসভা এবং মুসলিম লীগ বাংলায় এবং সিন্ধ প্রদেশে স্বাধীনতার আগে যখন কুইট ইন্ডিয়া ভারত ছাড়ো আন্দোলনে সবাই ব্যস্ত হয়ে পড়েছিল, মৌলানা আজাদরা থেকে শুরু করে সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে নেহেরু থেকে কংগ্রেসের সমস্ত নেতা, তখন কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালের একটি আইন অনুসারে বেশ কিছু রাজ্যে নির্বাচন হয়। যে সমস্ত রাজ্যে সংখ্যাগরিষ্ঠতা পায়নি তার মধ্যে হচ্ছে সিন্ধ প্রদেশ এবং এই বাংলায় কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পায়নি কংগ্রেস। সেই সুযোগকে হাতিয়ার করে মুসলিম লীগের সঙ্গে সরাসরি হিন্দু মহাসভা, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, হিন্দু মহাসভা এবং মুসলিম লীগ জোট সরকার করে। এটি সিন্ধ প্রদেশ এবং আরেকটি কিন্তু কোথায়, সেটি হচ্ছে আপনার পশ্চিমবঙ্গে। উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচন হয়, এতে এক হাজার পাঁচশো ছিয়াশি মধ্যে কংগ্রেস পায় সাতশো এগারোটি আসন। এর মধ্যে মহারাষ্ট্র, বিহার, মাদ্রাজ কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অকংগ্রেসি সরকার যেখানে হয় সেটা হচ্ছে সিন্ধু, পাঞ্জাব এবং বাংলার বেশ কিছু জায়গায়। তার মধ্যে বাংলায় কেবিপির সঙ্গে জোট করে হিন্দু মহাসভা কেবিপির সঙ্গে অ্যালায়েন্স করে সরকার বা বানিয়েছে। উনিশশো চল্লিশ সালে আম্বেদকরের একটি বইয়ে পরিষ্কার এভাবে লেখা আছে যে স্বাধীনতার আগে ঠিক যখন উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন অর্থাৎ কুইট ইন্ডিয়া গোটা দেশ জুড়ে চলছিল, তখন কিন্তু এই শ্যামাপ্রসাদ মুখার্জি এবং তার সাথে সাথে কিন্তু তার সহযোগীরা বাংলায় মুসলিম লীগ এবং সিন্ধ প্রদেশে মুসলিম লীগের সঙ্গে সরকার বানিয়েছে। দেশের প্রধানমন্ত্রী যে বক্তব্য রাখছেন তাতে পরিষ্কার আগামীতে তার যে আপকি বার চারশো পার, সেটা যে তার কত বড় একটি চিন্তা, তার একটা অন্যতম কিন্তু কারণ। দর্শক, আমরা আপনাদের মধ্যে সেই ভিডিওতে আজকে চর্চা করছি। তার কারণটা হচ্ছে তিনি যাই বলুন না কেন, সেই দু বছরে দু কোটি চাকরি বলুন না কেন, কৃষক আইন দ্বিগুণ করুন না কেন, তারপরে হচ্ছে এক বছরে দু কোটি চাকরি, কৃষকদের দ্বিগুণা আয়, তারপরে আচ্ছে দিন, পেট্রোল, ডিজেল, দেশের বেকারত্ব, দেশের মুদ্রাস্ফীতি, কোনো কিছুই কাজ করতে পারেননি। অপরন্ত তিনি এখনও প্রায় তিরিশ লক্ষ সরকারি পদে তিনি মানুষকে চাকরি দিতে পারেননি। এই পরিস্থিতিতে কিন্তু তিনি আবার নতুন করে ডিভাইডেড অ্যান্ড রুলস অর্থাৎ সাম্প্রদায়িকতার রাজনীতির সঙ্গে তিনি আরও আগামীতে স্বপ্ন দেখছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, তবে হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও দিতে সাহায্য করবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ মোবারক।